মাত্র 10 মিনিটে বানিয়ে ফেললাম মাছের মুষ্টি কাবাব। খেলে কিন্তু একদমই কেউ বুঝতে পারবে না এটা আসলে মাছের কাবাব। আজকে ভিডিওটা তাদের জন্য যারা মাছ রান্না করে খেতে খেতে বিরক্ত হয়ে গেছো। এই রেসিপিটা রান্না করে খাওয়ার পরে তোমরা কিন্তু আর মাছ রান্না করে খাবে না, তখন দেখবে যে মাছের কাবাব বানিয়ে খাচ্ছ।
ইন্ডিফারেন্ট, this is পাঙ্কাশ মাছের কাবাব।
হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
অনেক
আফামনিদের বাসায় কিছু কিছু নাকুচু মানুষ আছে যারা নাকি পাঙ্কাশ মাছ একদমই খেতে পারে না।
সেই
নাকুচুওয়ালা মানুষদেরকে যদি তোমাদের এই সুন্দর সুন্দর হাত দিয়ে পাঙ্কাশ মাছের কাবাব বানিয়ে খাও, তাহলে কিন্তু তারা শুধু কাবাবই খেতে যাবে, কখনোই বলবে না যে মাছ খাবো।
না,
আমাদের অনেকে আছে পাঙ্কাশ মাছ একদমই খেতে চায় না শুধুমাত্র গন্ধের কারণে।
কিন্তু
পাঙ্কাশ মাছ কিন্তু ভালো লাগে কারণ এটাতে কাঁটা একদমই নাই, সো এর জন্য অনেক প্রিফার করি আমি এই মাছটা।
অ্যাকচুয়ালি
গাইজ, আমি অনেক অলস টাইপের মানুষ, কারণ আমি কাঁটা বাছতে আমার অনেক বেশি কষ্ট লাগে। সো যেগুলোতে কাঁটা নাই সেই মাছগুলো আমি সবচেয়ে বেশি খাই।
সো
গাইজ, তোমরা যারা আমার মতো অলস আছো, কাঁটা বেছে মাছ খাইতে পারো না, তারা কিন্তু পাঙ্কাশ মাছের কাবাব বানিয়ে খেতে পারো।
আমি এখানে অনেকগুলো
পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ বেশি দিতে হবে। আর হলুদ মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছি, ওটাকে কিন্তু আমি ভাজবো।
একটা
ট্রিক্স তো ফলো করতেই হবে। যখন তোমরা এই কাবাবটা বানাবা কিন্তু ওটা বলাই যাবে না যে পাঙ্কাশ মাছ দিয়ে বানাচ্ছ, তাহলে কিন্তু নাক সিটকে আগেই বসে থাকবে, খাবে না।
এই না
কিছু মানুষদেরকে না বলেও সবকিছু খাওয়াইতে হয়, মানে কি হিমস দেওয়া যাবে না।
আমার
আমাদের বাসায় দুইটা আছে যারা নাকি পাঙ্কাশ মাছ খাইতে পছন্দ করে না, মানে খাইতে পছন্দ করে কিন্তু মানে গন্ধের জন্য অনেকটা খেতে পারে না। সো তাদের জন্য আমি মাঝে মাঝে এগুলো করি।
করি।
হলুদ আর মরিচ দিয়ে মাখানো মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আর এটা তোমরা অনেকে কি করে, এটাকে কিমা করে নেয়। সো গাইজ, তোমরা তো জানো আমি একটু অলস টাইপের মানুষ, কিমা করা আমার পক্ষে সম্ভব না। সো আমি এটাকে ভেজেই নিব, ভেজে নরম হয়ে গেলে তখন আমি এটাকে করবো। আর এদিকে আমি একটু রসুন বেটে নিচ্ছিলাম, সাথে একটু পেঁয়াজও কিন্তু গুঁড়ো করে নিয়েছি, মানে কেচে নিয়েছি। হাম্বল দিস্তা দিয়ে আমি মোটামুটি কাজ করে ফেলি। রসুন বাটাবাটি কে করবে পাটা পুটে যে, সো আমি একটু হাম্বল দিস্তা দিয়ে রসুনটা কেটে দিয়েছিলাম। আর মাছের মধ্যে যত বেশি রসুন দিবা, একটু বেশি রসুন দিলে মাছের গন্ধটা থাকে। এই বাটিতে কিন্তু আমি রসুন বাটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি।
এই না
আর আমি যে ভাজা মাছটা সেটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে সুন্দর করে কাটা থেকে আলাদা করে ফেলতেছিলাম। মোটে কাটা ছিল না, মাঝখানে একটা কাটা ছিল। আর গাইস, এই মাছের কাটাটাকে আমি আমার বিল্লুকে দিয়ে দিব।
ছিল
আর সাথে কিন্তু আমি আজকে কলা নিয়ে আসছি, আমার বোন সো কলা নিয়ে আসতে বলতেছে তুমি কলা খাও। সো আমার কিন্তু কলা অনেক ফেভারিট একটা ফ্রুটস, তো কলা খেয়ে নিই, তারপর বাকিটা তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি পরে।
পরে
ট্রাই টু ম্যাশ, মানে আমি এগুলো সবগুলো কিন্তু মিশাবো। মাছটাকে আমি সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি আলু ম্যাশ করা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপর এটাতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে দিচ্ছি।
লেবু রসটা
কিন্তু মাস্ট বি দিবা, নাহলে কিন্তু মজা লাগবে না। সাথে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর এটা কিন্তু ছিল গরম মশলা। গরম মশলা গুঁড়াটা দিলে মাছের মধ্যে মাংসের ফ্লেভার পাবা, আর কর্নফ্লাওয়ারটা দিলে মুচমুচে হবে।
মশলা
আর টমেটো সস মাস্ট বি দিবা। এই দুইটা জিনিস মানে লেবু আর টমেটো সস দিলে সবচেয়ে বেশি মজা লাগবে।
সবে
সবকিছু মিশানো হয়ে গেলে তারপর আমি এটাকে সুন্দর করে মাখানো শুরু করে দিব। একদম কিন্তু আঠালো টাইপের হইতে হবে।
তোমরা
দেখো তোমাদের হাতে অনেক বেশি লেগে যাচ্ছে, তাহলে একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিবে, কিন্তু পানি পানি হওয়া যাবে না, তাহলে কিন্তু হবে না। তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যখন ভাজা হবে, ভাজার পর যখন খাবো কাঁচামরিচ মুখে যে পড়বো, উফ, কি যে লাগবে, উফ।
ছিলাম
আর এই যে দেখো আমি মুষ্টি মুষ্টি করে চমচম বানিয়ে ফেলতেছিলাম, মাছের চমচম। তো এটা দেখো আমি কিছু কাবাবের মতো করেছি আর কিছু চমচম টাইপের করেছি। Now let's go to fry. So দেখো আমি এটাকে ভাজবো এখন। প্রথমেই কিন্তু তেলটা ভালো মতো গরম হয়ে যেতে পারে, নাহলে কিন্তু লেগে যাবে। সো আমারটা লেগে গেছিলো মাস্ট, প্রথমে আমি বুঝতে পারি নাই। অ্যাট ফার্স্ট আমি দিয়ে দিয়েছি চারটা চমচম মুষ্টি কাবাব আর হচ্ছে গিয়ে আর চারটা কাবাব, মানে চারটা কাবাব দিয়ে দিয়েছি।
দুইটা মাত্র মাছ দিয়ে কিন্তু এই কয়টাই হয়েছে, আর এগুলো তোমরা মন ভরে খেতে পারবে।
আমরা অ্যাকচুয়ালি রাতের বেলা দুইটা দুইটা করে খেয়েছি, পরের দিন জন্য রেখে দিয়েছি, কিন্তু আমি ডিপে রাখি নাই কারণ এটা পানি ছেড়ে দিই। পরের দিন যদি খেতে চাও তাহলে অবশ্যই হালকা করে ভেজে রেখে দিবে, পরের দিন আর একটু ভেজে তারপর গরম করে খেয়ে নিবে। আর যাদের ওভেন আছে তাদের তো কথাই নেই, ভেজে রাখলে গরম করে খেতে পারবে। This is the final look of my mushti kabab. কি যে অসাধারণ লাগতেছিল দেখতে।
ভাতে নিয়ে নিয়েছিলাম করলা ভাজা। সো এই করলা ভাজাটা রেসিপি আমি পরে দিয়ে দিব, আজকে কাবাব দিয়ে খাচ্ছি সেটাই দেখাবো।
অ্যাট ফার্স্ট আমি লেবু দিয়ে কাবাবটাকে মাখিয়ে তারপরে একদম যখন কাঁচামরিচ দিয়ে মুখে ঢুকিয়ে দিচ্ছিলাম, কি যে মজা! এখন আবার খেতে মন চাচ্ছে আমার।
এরকম যদি মাছের কাবাব থাকে তাহলে মনে হয় এক বল খাবার আমি নিজে একাই খেয়ে ফেলতে পারবো, আর তোমরা তো অনেক বেশি খেতে পারবে।
যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য একটা পারফেক্ট কাবাব। তারা শুধু বলবা যে মাংসের কাবাব দিচ্ছ, আর সেটা ভেবে খেয়ে ফেলবে, কারণ একদমই মাছের গন্ধ আসে না।
যারা এতক্ষণ ধরে দেখতেছো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, যারা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে। Thanks for watching, tata.